ஊழல் பண்ற பணத்தை எல்லாம் twenty four into seven
ভারতের Tamil Nadu তে অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া Thalapathy বিজয়ের দল Tamilaga Vettri Kazhagamের প্রচার সভায় হঠাৎ ভিড়ের ঢেউ আছড়ে পড়ে মঞ্চের দিকে।
twenty four into seven delivery பண்ற
বাতাসের অভাবে অজ্ঞান হয়ে পড়েন অনেকে। পদদলিত হয়ে প্রাণ হারান নারী, পুরুষ ও শিশু মিলিয়ে বেশ কয়েকজন। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। পুলিশের অনুমতি ছিল ত্রিশ হাজার লোকের জন্য, কিন্তু জড়ো হয়েছিলেন প্রায় দ্বিগুণ। প্রবেশপথে ছিল ভয়াবহ জট, ভেঙে পড়ে মঞ্চের চারপাশের ব্যারিকেড। শিশুরা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ভিড়ের চাপে দমবন্ধ হয়ে যায় অনেকের। বিজয় নিজেও বক্তব্য থামিয়ে অসুস্থদের পানি দেন ও নিখোঁজ শিশুকে খুঁজতে আহ্বান জানান। বিশাল জনসমাগম সামলাতে হিমশিম খায় প্রশাসন ও স্বেচ্ছাসেবকরা।
இப்போ ரீசெண்ட் டைம்ல பாத்தீங்கன்னா என்னெல்லாம் கேட்டாரு ஐயா
অ্যাম্বুলেন্স ঢুকতে না পারায় স্বেচ্ছাসেবীরাই মানব শৃঙ্খল গড়ে আহতদের বের করে আনে।
போலீசார் மக்கள் தான் சார் எஜமானர்கள்.
এ ঘটনায় শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিহতদের পরিবারকে ক্ষতিপূরণের ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। পাশাপাশি চলছে বিচার বিভাগীয় তদন্ত। টিভিকে নেতারা দায় স্বীকার না করে বলছেন, বিজয়ের প্রতি মানুষের ভালোবাসায় এমন বিপুল ভিড়কে ডেকে এনেছে। জনসভাটি ছিল Thalapathy বিজয়ের চলমান রাজ্য সফরের অংশ। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।